হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো আর ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা সবাই প্রথমে যে কাজটা করি, আমিও সেই কাজটা করতেছি, মানে দাঁত ব্রাশ করতেছি। দাঁত ব্রাশ করা শেষ করে তারপর আমি স্নান করার জন্য এই যে বালতি ভর্তি করে পানি তুলতেছি। তারপর আমি আমার ব্রাশটাও ভালোভাবে ধুয়ে নিলাম।
2000 years later.
তারপর আমি স্নানও করে নিয়েছি। এই হলো স্নানের পরের লুক আমার। আমার কিন্তু চেহারা ভালো না, এই ভালা না চেহারা আমার তোমাদেরকে দেখাইতে না দেখাইতে লেগে পড়লাম সংসারের যাবতীয় কাজে। গতকালকে তোমাদের ভাইয়া বাজার থেকে বড় দেখে একটা আস্ত মিষ্টি কুমড়া নিয়ে আসিল। আজকে আমি সেই মিষ্টি কুমড়াটাকে কাটতেছি। আমার কিন্তু মিষ্টি কুমড়া খেতে ভীষণ ভালো লাগে। আমার মতো তোমাদেরও কার কার মিষ্টি কুমড়া খেতে ভালো লাগে? আমি মিষ্টি কুমড়া খেতে ভালোবাসি বলে তোমাদের ভাইয়া তাই বাজার থেকে বড় দেখে একটা মিষ্টি কুমড়া নিয়ে আসে। এতে আমি ভীষণ খুশি হয়েছিলাম। এজন্যই হয়তোবা মানুষ বলে ভালোবাসার জন্য বেশি টাকা পয়সা লাগে না। কাছের মানুষের ছোট ছোট চাহিদাগুলো মেটানোর মধ্যেও লুকিয়ে থাকে অনেক সুখ আনন্দ। আমাদের এই ছোটোখাটো অভাবী সংসারে আমাদের একে অপরের ছোটোখাটো চাহিদাগুলো পূরণ করার জন্য আমরা দুজনেই চেষ্টা করি। রান্না বান্না শেষ করে এখন আমি তোমাদের ভাইয়াকে টিফিন রেডি করে দিচ্ছি। আমাদের যেহেতু ছোটোখাটো অভাবী সংসার, তাই তোমাদের ভাইয়াকে অনেক পরিশ্রম করতে হয়। এমন কোনো দিনও যায় আমাদের তোমাদের ভাইয়াকে সারা দিন পরিশ্রম করতে হয়। সব কিছু রেডি করে দেওয়ার পর আমি এখন তোমাদের ভাইয়াকে ব্যাগটা দিয়ে দিলাম। তোমাদের ভাইয়া চলে যাওয়ার পর এই তো আমি এখন রাতে ভিজিয়ে রাখা বাদাম খাচ্ছি। সকালবেলা ভাত খেতে আমার একটু ভালো লাগে না, এজন্য প্রতিদিন সকালবেলা নাস্তা খাওয়ার আমি চেষ্টা করি। এইদিকে তো তোমাদের ভাইয়া প্রায় বলে সকালবেলা নাকি পানি খাওয়া অনেক উপকার, তাই আমরা প্রতিদিন দুজনে সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করার পর পানি খাওয়ার রেগুলার চেষ্টা করি। খাওয়া দাওয়া শেষ করে এই তো আমি আবারও সংসারের কাজে লেগে পড়লাম। এই তেঁতুলগুলোকে আমি গ্রামের বাসা থেকে নিয়ে আসলাম। আমি তেঁতুল নিয়ে আসি, বাট পরিষ্কার করার একটু আমার মনে ছিল না, তাই কিছু কিছু তেঁতুল পচে গেছে। আমরা মেয়েরা একটু খেয়াল না করলেই তো সব কিছু শেষ। আমরা হলাম মেয়ে, আমাদেরকে সব দিকেই খেয়াল রাখতে হয়। এই যে আমি খেয়াল করিনি বলে আমাদের কতগুলো তেঁতুল নষ্ট হয়ে গেল। যাই হোক, তোমাদের ভাইয়ার কিছু কাপড় ছিল, সেগুলোকে এখন আমি ভালোভাবে পরিষ্কার করে নিব। প্রথমে আমি কাপড়গুলোকে পানি আর হুইলের মধ্যে দিচ্ছি। দেওয়ার পরে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এই তো আমি কাপড়গুলো এখন ভালোভাবে কেচে নিব। কাপড়গুলো ময়লা পড়েনি, তারপরও আমি ধুয়ে নিচ্ছি।
এই কাপড়গুলো আমি ভালোভাবে ধুয়ে রাখছিলাম। ধুয়ে রাখার পর তোমাদের ভাইয়া যেহেতু এই কাপড়গুলো আরেকবার ব্যবহার করছে, তাই আমি কাপড়গুলো আবারও ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমরা দুজনেই পরিপাটি থাকতে পছন্দ করি। আমাদের এই ছোট্ট টনাটনি সংসারে যা কিছু আছে সেগুলো জিনিসই আমরা ভালোভাবে পরিষ্কার রাখার চেষ্টা করি। জানি না এর মধ্যে কতটুকু পারি আমরা আর কতটুকু ভালো হয়। এইদিকে তো আমি একটা একটা করে কাপড় নিয়ে আসে বালতির ভিতরে দিচ্ছি, পরিষ্কার করার পর আবার কাপড় নিয়ে আসতেছি। এইভাবে তো আমি সবগুলো কাপড়ই পরিষ্কার করতেছি। কাপড় চোপড় পরিষ্কার থাকলে জানি না নিজেকে কেন এত ভালো লাগে। এজন্য আমি সবসময় চেষ্টা করি কাপড় চোপড় পরিষ্কার রাখার। দীর্ঘ সময় ধরে কাপড়গুলো পরিষ্কার করার পর এই তো আমার সব কাপড়গুলো এখন পরিষ্কার করা শেষ হয়ে গেছে। তারপর আমি উঠানটাও ভালোভাবে ঝাড়ু দিলাম। আর এইদিকে তো পুচি সোনাও আমাদের শুয়ে আছে। ঝাড়ু দেওয়া শেষ করে স্নান করে তারপর এই তো আমি এখন খেতে বসলাম। কুমড়োটা খেতে আবার ভালোই মিষ্টি করছিল। আর এখন বাজে সন্ধ্যা 6টার মতো। চিতই পিঠা খেতে আমার ভীষণ ইচ্ছে করছিল, তাই কয়েকটা চিতই পিঠা বানিয়ে নিলাম। এইদিকে অন্য কড়াইয়ে গরম তেলে পাকন পিঠা ভাজতেছি। পিঠাগুলো ভাজা শেষ করে তারপর আমি দুধের মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম। এই পাকন পিঠাগুলো খেতে কিন্তু আমার ভীষণ মজা লাগে। আর সাথে ছিল কয়েকটা মিষ্টি। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Tata, bye bye.